জিয়া রাজনীতি করেন, আপনারা যে বলছেন লক্ষ্য জিয়া লোকান্তরে, কই আসলে জিয়া কোথায়? জিয়া কি চুরি চামারি টাইপের লোক ছিল? লুটপাট, বাটপারি, করাপশন এই টাইপের লোক ছিল? মানুষের হক নষ্ট করে খাওয়া এগুলো করছে? করে নাই তো। তাহলে বিএনপির রাজনীতির এই জায়গাটা দেখেন। দ্বিতীয় একটা স্লোগান আপনারা দেন, আমরা সবাই জিয়া সেনা, এরকম অনেক কিছু বলেন, কিন্তু আসলে কি আমরা আপনারা জিয়া সেনা? জিয়াকে কি আসলে আপনারা বোঝেন, ধারণ করেন? জিয়াউর রহমানকে ধারণ করবার জন্য জিয়াউর রহমান সম্পর্কে যতটুকু পড়াশোনা করা দরকার, এই পড়াশোনা করার লোক তো আমি তো বিএনপিতে দেখি না। তাহলে আপনি বিএনপির কি রাজনীতি করবেন? আপনি বিএনপির মার্কা ইচ্ছা মানে জনপ্রতিনিধি হইতে পারবেন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হইতে পারবেন, কিন্তু আপনি জিয়ার জিয়ার সৈনিক হইতে পারবেন না। তাহলে বিএনপি করা আর জিয়াকে বোঝা এক জিনিস না।